নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা হয়, যদি চিনির মূল্য দশ পার্সেন্ট হ্রাস পায় তাহলে একটি বাড়িতে চিনির ব্যবহার কত শতাংশ বৃদ্ধি করলে চিনির ব্যয় হ্রাস পাবে না, মানে চিনির খরচাটা হ্রাস পাবে না। তাহলে উত্তর হবে কি দশ একশো বাই নয় পার্সেন্ট বা এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট বৃদ্ধি করতে হবে চিনির ব্যবহার, তো ব্যয়টা একই থাকবে। প্রথমে চিনির ছিল কি ব্যয় ছিল কত একশো টাকা, আর মানে একশো টাকা মূল্য ছিল এবং খরচ ছিল একশো টাকা। এখন কি দশ পার্সেন্ট হ্রাস পাচ্ছে, তাহলে এখন কত হচ্ছে নব্বই টাকা হচ্ছে। তাহলে খরচ বলেছে একশো টাকায় রাখতে হবে, তাহলে কী করতে হবে এখানে বলছে কি নব্বই টাকা এই আমরা সরকার পদ্ধতি করে কি দশ পার্সেন্ট হ্রাস পাচ্ছে, তা দশ কমে যাচ্ছে একশো থেকে, তা নব্বই হচ্ছে, নব্বই আর ফের কত আনতে হবে একশোতে আনতে হবে, তাহলে দশ বাড়াতে হবে কার উপর নব্বইয়ের উপর, তাহলে একশোর উপর কত দশ বাড়াবে নব্বই, তাহলে একশো কত হবে দশ বাই নব্বই ইন্টু একশো। এটা যদি কাটাকুটি করি শূন্য শূন্য কেটে দেবো, তাহলে কত হবে একশো বাই ন পার্সেন্ট বা এটা যদি ভাঙি নয় এগারো নিরানব্বই এক এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট, এটাই উত্তর। আশা করি সব বুঝতে পেরেছো।